সুপ্রিয় দর্শক বন্ধু, Rong mosal চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের মূল বিষয় হলো স্বপ্ন বিজ্ঞান কি। স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি, তো কি এই স্বপ্ন এবং কোন কোন স্বপ্ন দেখলে কি ফল লাভ হয় তাই নিয়ে আজকের আলোচনার বিষয়। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই সুন্দর পৃথিবীতে একজন মানুষের বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো স্বপ্ন দেখা। একবার চিন্তা করে দেখুন, যে মানুষটি আজ বেঁচে আছে সে কোনো না কোনোভাবে একটি বা একাধিক স্বপ্নকে সামনে রেখে বেঁচে আছে। স্বপ্ন দেখাতে হয়, স্বপ্ন দেখতেও হয়। যে স্বপ্ন দেখে না সে মৃত মানুষ। ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্কের কর্মপ্রক্রিয়ায় কিছু পরিবর্তন ঘটে বলে আমরা জানি, কিন্তু তখন ঠিক কী হয় সে বিষয়ে আমাদের ধারণা খুবই ভাসা ভাসা। এমনকি বিশেষজ্ঞরাও মানুষের ঘুমন্ত অবস্থার বিভিন্ন দিক সম্পর্কে কেবল তত্ত্বই দিচ্ছেন। তবে স্বপ্ন দেখার বিভিন্ন দিক দিয়ে সুনির্দিষ্ট কিছু তথ্য জানাচ্ছেন বিশেষজ্ঞরা। চলুন দেখে নিই সে স্বপ্ন সম্পর্কিত কিছু তথ্য। স্বপ্ন মানে যে মিথ্যা তা নয়। পক্ষ, সময়, প্রহর, স্বপ্ন দেখার বিষয়, শয়নকালীন অবস্থা প্রভৃতি। স্বপ্ন বিজ্ঞানসম্মত হলে সেই স্বপ্ন সফল হয়ে থাকে। তবে একটির সঙ্গে আরেকটি যোগাযোগ থাকা চাই। পরস্পর যোগ থাকলে সেই স্বপ্ন নিশ্চয় সত্য হবে। কোন পক্ষে, কোন দিবসে, কোন সময়ে, কোন অবস্থায় এই স্বপ্ন দেখলে কী ফল লাভ হয় তার বৃত্তান্ত আজকের আলোচনার বিষয়। তো চলুন জেনে নিই যে কোন স্বপ্ন দেখলে কি হয়। অশ্বত্থ বৃক্ষে আরোহণের স্বপ্ন দেখলে ধন ও পুত্র লাভ হয়ে থাকে। কেবলমাত্র অশ্বত্থ বৃক্ষ স্বপ্ন দেখলে অর্থ ও মিত্র লাভ হয়ে থাকে। আকাশের দিকে নিজেকে ভ্রমণ করতেছেন এরূপ স্বপ্ন দেখলে প্রবাসবাসী হবে, কিন্তু কোনো প্রবাসবাসী এরূপ স্বপ্ন দেখলে তার উন্নতি হবে। লেখনী বা কলম বা কালি ইত্যাদির স্বপ্ন দেখলে শিক্ষা লাভ হয়। কর্দমের অর্থাৎ কাদার স্বপ্ন দেখলে ঋণ ভারে বর্ধিত হয়। নিজের কান্নার স্বপ্নে শুভ ফল প্রদান করে। মাথায় টুপির স্বপ্ন দেখলে বহু লোকের আধিপত্য লাভ, ধন লাভ ও আয়ু লাভ হয়ে থাকে। ডাকিনীর স্বপ্ন দেখলে বিপদের সম্ভাবনা। প্রাসাদ স্বপ্ন দেখলে কিছুটা ধন লাভ হয়। পাদুকার স্বপ্নে উত্তম স্ত্রী লাভ করবেন। বরফ পানের স্বপ্নে আনন্দ লাভ হয়। বন্দুকের স্বপ্ন দেখলে সন্তোষ লাভ। স্বপ্নে উপর থেকে নিচে পড়ে যেতে দেখার অর্থ হলো কাজে অবনতি। এর আরেকটি অর্থ রয়েছে, তা হলো মানুষটি মানসিক চাপে রয়েছে এবং বিষণ্ণতায় ভুগছেন। স্বপ্নে জলে ডুবে যাওয়ার অর্থ হলো বিপদগ্রস্ত হওয়ার আভাস। তবে বৃষ্টি হতে দেখা মানে নতুন কিছু পাওয়া বা আগমনের পূর্বাভাস। ফল ভর্তি গাছ দেখার অর্থ হলো ধন সম্পত্তি লাভ। গাছ থেকে নিজেকে ফল পাড়তে দেখলে অর্থপ্রাপ্তি হবে। গায়ে আগুন লাগা দেখলে পেটের সমস্যা হয়, সেটা গ্যাস্ট্রিকেরও সমস্যা হতে পারে। আর আরেকটি অর্থ হলো বিপদগ্রস্ত হওয়া।
নিজেকে নগ্ন দেখার অর্থ হলো সম্মানহানি, অন্য কাউকে নগ্ন দেখার অর্থ হলো তার সম্মানহানি। এবার আমরা জানব ঘুমন্ত অবস্থায় পশু পাখির স্বপ্ন দেখলে কি কি হয়। স্বপ্নে উট দেখলে অর্থ লাভ হয়ে থাকে। উঠে আরোহণ করলে স্বপ্ন মৃত্যুর কারণ। কবুতরের স্বপ্নে অর্থাৎ পায়রার স্বপ্নে লক্ষ্মী দেবীর কৃপা লাভ হয়। কুকুরের ও শুকরের স্বপ্ন দেখলে সুকন্যা লাভ হয়। স্বপ্নে খরগোশ দেখলে লোকের অপ্রিয়ভাজন হতে হয়। গরুর স্বপ্ন দেখলে কৃষ্ণবর্ণ পুত্র বা সামান্য অর্থ লাভ হয়। স্বপ্নে ঘোড়া দেখলে উচ্চ পদ বা অর্থলাভ অথবা আত্মীয়তা বৃদ্ধি পায়। বিড়ালের স্বপ্ন নিজের বাড়িতে চুরি বা হঠাৎ বিপদের সম্ভাবনা দেয়। বিছা কামড়ানোর স্বপ্নে অর্থ ও যশ লাভ হয়। মৎস্য বা মাছের স্বপ্নে উত্তমা স্ত্রী লাভ হয় এবং মহিষের পৃষ্ঠপরে নিজেকে আরোহণ করবার স্বপ্ন দেখলে মৃত্যু হয়। এমনকি স্বপ্নে সাপ দেখার অর্থ হলো শত্রু বৃদ্ধি, তবে সাপ মেরে ফেলতে দেখা মানে আপনি শত্রুকে পরাস্ত করতে পারবেন। স্বপ্নে সাদা সাপ দেখা মানে সৌভাগ্য ও বংশবৃদ্ধির লক্ষণ। স্বপ্নে দাঁত নড়তে দেখলে নিকট আত্মীয় কেউ অসুস্থ হয়ে পড়বে, আর দাঁত পড়ে যাওয়া দেখলে নিকট আত্মীয় কেউ মারা যাবে। নতুন দাঁত গজাতে দেখলে সম্পত্তি লাভ হবে। এবার বলে রাখি অমঙ্গলজনক স্বপ্ন দেখলে যা করা কর্তব্য। যে সকল স্বপ্ন অনিষ্টজনক কেবল সেই সকল স্বপ্নেই পূর্ণ নিদ্রা যাওয়া বা ঘুমানো কর্তব্য, কারণ নিদ্রায় বা ঘুমায় গেলে স্বপ্ন নিষ্ফল হয়। কিন্তু মঙ্গলজনক স্বপ্ন দেখলে পুনর্নিদ্রা গেলে বা ঘুমালে স্বপ্ন নিষ্ফল হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আরও অন্যান্য নতুন নতুন ভিডিও দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।